মালো মাঝিলো জি ও বললো বইন আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাং।
নদী ভাঙ্গন প্রতিনিয়ত কেড়ে নিচ্ছে মানুষের ঘর বাড়ি, জমি আর ফসল। পাশে পড়ে আছে মানুষের শেষ বিদায়ের খাট, কিন্তু কাছে যাওয়া যায় না। ফরিদপুর জেলার বিস্তীর্ণ নদী বিশিষ্ট এক জনপদ ডিক্রিরচর। প্রকৃতি এখানে দিয়েছে তার সেরা সৌন্দর্য, অথচ প্রতিদিনই জীবন যেন এক লড়াইয়ের সংগ্রামের অন্য নাম। নদীর বুকে জন্ম নিয়ে এই চর শুধু মাটির টুকরা নয়, এখানে আছে মানুষের বেঁচে থাকার ইতিহাস, আছে স্বপ্নভঙ্গের বেদনা। আমরা ফরিদপুর সদর থেকে রওনা দিলাম পিচ ঢালা পথ ধরে। চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য চোখ ভরে যায়। পথ শেষ হতেই শুরু হলো ধুলোমাখা কাদামাটি গ্রামীণ রাস্তা। সেই পথ পেরোতেই আমরা চলে আসলাম খেয়াঘাটে। দাঁড়িয়ে আছে মাঝিদের নৌকা। মুহূর্তের মধ্যে ভিড় জমে যায় আর শুরু হয়ে যায় ব্যস্ত পারাপার। আমরা প্রতিজন ২০ টাকা ভাড়া দিয়ে উঠে পড়লাম নৌকায়। মাঝি আর তার আপন মহিমায় ছুটে নিয়ে চলছে নৌকা। মরা পদ্মার বুকে আমরা এগিয়ে চললাম প্রায় ১ ঘন্টা ধরে। এই নৌকাই চরেরমানুষের একমাত্র ভরসা। দিনে কয়েকবার মাঝিরা এভাবেই মানুষকে পারাপার করান। ঘাটে নামতেই দেখা যায় বৃদ্ধ থেকে তরুণ সবাই ছুটছে জীবিকার টানে। এপার থেকে যাত্রী নিয়ে আবার ছুটছেন মাঝি তার আপন মহিমায়। ঘাট থেকে এগোলেই দেখা মেলে গরুর বাথান। প্রথমে বেওয়ারিশ মনে হলেও এগুলো চরেরমানুষের দ্বিতীয় জীবিকা। প্রধান অবলম্বন মাছ ধরা। সারাদিন নদীতে জাল ফেলে যতটুকু মাছ ওঠে তাই দিয়ে চলে সংসার। নেই কোনো অভিযোগ, নেই কোনো বিলাসিতা, শুধু সংগ্রাম আর টিকে থাকার গল্প।
চরে যাতায়াতের মূল বাহন ঘোড়ার গাড়ি। চাইলে ভাড়ায় মোটরসাইকেলও পাওয়া যায়, কিন্তু আসল সক্রিয়তা এই ঘোড়ার গাড়িতেই। সকাল থেকে রাত পর্যন্ত এই চরে প্রতিটি মানুষ লড়াই করছে। কেউ বাজারে যাচ্ছে, কেউ ফিরছে মাছ বিক্রি করে। কিন্তু এই সৌন্দর্যের মাঝেই লুকিয়ে আছে ভয়ঙ্কর বাস্তবতা। নদী ভাঙ্গন প্রতিনিয়ত কেড়ে নিচ্ছে মানুষের ঘর বাড়ি, জমি আর ফসল। একসময় যে জমিতে সবুজ ফসল দুলত, আজ তা নদী গর্ভে বিলীন। আপনি হয়তো এই চরের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যাবেন, কিন্তু এই মুগ্ধতার পিছনে এই চরের প্রতিটি মানুষের বুকে চাপা কান্না বয়ে থাকে। চরের আর এক ভয়াবহ দুঃখের নাম সাপ। কত সংসার রাতারাতি ভেঙে গেছে সাপের দংশনে। সাজানো সংসার ছেড়ে পরিবারগুলো পালিয়ে গেছে নিরাপদ আশ্রয়ে। ফাঁকা বাড়িগুলো আজ ভুতুড়ে নিস্তব্ধতায় ভরা। দিন যেভাবেই কাটুক, রাত নামলেই বাড়তে থাকে ভয়। কখন আবার ভেঙে যাবে নদীর পাড়, কখন আবার সাপের ছবলে নিভে যাবে আলো। তবুও মানুষ হাল ছাড়ে না। সারাদিনে জাল বোনা মেরামত করে, আবার নতুন আশার আলোর স্বপ্ন বুনে নেয়। ডিক্রিরচরে প্রতিটি মানুষের মুখে একই দীর্ঘশ্বাস, নদী আমাদের জীবন দিয়েছে, আবার নদী কেড়ে নিয়েছে সব। নদী পাড়ের এই জাল বুননের দৃশ্যগুলো সব সময় চোখে পড়বে। এগুলোই স্বপ্ন বোনা, এগুলো নিয়েই বেঁচে থাকা। বন্ধুরা, এখন যে জায়গাটি দেখছেন এটাই এক সময় ছিল পরিপূর্ণ গ্রাম। মসজিদ, মাদ্রাসা কি ছিল না এখানে, সব কিছুই আজ নদীগর্ভে বিলীন হয়েছে।
দিনরাত কঠিন পরিশ্রম করার পরে যতটুকুই মাছ নিয়ে ফেরে ঘাটে, মাছগুলো দেখলে আপনার হয়তো মন খারাপ হয়ে যাবে। সারাটে রাত মাছ ধরার পরে দেখুন কতগুলো মাছই বা পেয়েছে। এতটুকু দিয়েই জীবন চলে, হয়তো তাদের নাই বিলাসিতা। ঘাটে মাছগুলো রেখে আবার ছুটে চলে এই মরা পর্দার বুকে। দিন কি ফিরবে কখনো, না কাটবে আতঙ্কর ভয়? এভাবেই সুখ শান্তি সমৃদ্ধি খুঁজে ফেরে ডিক্রিরচরের মানুষেরা। এই যে ভাঙাচোরা টিনগুলো দেখছেন, দেখছেন শেষ বিদায়ের খাটলা। এই মসজিদটি একসময় দাঁড়িয়েছিল গ্রামের ঠিক মাঝখানে, আজ সেটাও নদী ভাঙনে হারিয়ে গেছে। পাশে পড়ে আছে মানুষের শেষ বিদায়ের খাট, কিন্তু কাছে যাওয়া যায় না, চারপাশে সাপের প্রচুর উৎপাত। ডিক্রিরচর এখানকার মানুষ শিখিয়েছে কিভাবে সংগ্রামের মাঝে টিকে থাকা যায়। সুখ দুঃখ ভয় আর বেদনায় বাজে তারা খুঁজে নেয় জীবনের মানে। নদীর ঢেউ হয়ে ভাঙ্গন আনবে, তবুও আশার আলোয় দাঁড়িয়ে থাকে অটল। এই চর যেন বাংলাদেশের প্রতিটি সংগ্রাম মানুষের প্রতিচ্ছবি।